দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি দ্বিতীয় রমজানের শুভেচ্ছা। আজকে রমজানের দ্বিতীয় দিন, এই জন্য দ্বিতীয় রমজানের শুভেচ্ছা জানালাম, ঠিক আছে? তো আজকে আমরা দ্বিতীয় দিনে কি রান্না করি দেখেন। কালকে আমরা কচুর শাক ঘাটি রান্না করেছিলাম, কিন্তু আমি ফালাই দিছিলাম, সেই জন্য আজও মুখ ফুলি লয়েছে, এই জন্য আজ আর আমাকে দিচ্ছে না নাজবির, একা একাই তৈরি হচ্ছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে লতা আপু একটা ইফতারি ভিডিও দিও, যদি বা ইফতারি ভিডিও আমি দিতে চাইছিলাম না, তারপরে আপনাদের কমেন্টের কারণে ইফতারি ভিডিও দিচ্ছি। তো এখানে এখন এই যে বড়া বানানোর জন্য ডাউল বেটে নিচ্ছে, এখানে পেঁয়াজ বাটবে, ঠিক আছে? কারণ আমি আর বাটতে পারি না, তো আপনারা তো জানেনই আমার সমস্যা আছে, সেটা তো আপনাদের তো বলাই হয়েছে আগে। তো এখানে যে এগুলো হচ্ছে রসুন বাটা না, এই যে ডাউল বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটবে। আর কি কি রান্না করবেন?
আমি কথা কবার চাচ্ছি না, আমি কালকে মতো খাবার নষ্ট করবে চাচ্ছি না।
না মানে আপনাকে আমি ভালো করে জিজ্ঞেস করতেছি, ঝগড়া তো আপনি বাঁধাচ্ছেন দেখতেছি।
তাহলে একটু কচু ঘাটবে, কচু তা কচুকে দিশে ফেলে যাতে খাবার না পাই।
তো যাই হোক দর্শক, বেশি কথা বলবো না, আপনাদের সাথে রেসিপির ভিডিও শেয়ার করতে আসছি। আমাদের কাজের মানুষ দেখতেই পাচ্তেছেন, আপনারা তো আপনাদের আলিফ ভাইয়ার রান্না পছন্দ করেন।
তো একটা আপু কমেন্ট করছে, আলিফ ভাই তোমার পেঁয়াজ কাটা দেখবো।
ও তাই নাকি?
হুম, আপুটার উদ্দেশ্যে এখন পেঁয়াজ কাটবো।
দেখান।
অবশ্যই একটু পানি হলে হাত ধুনো নিয়ে আমি, তাছাড়া হাতটা পিছলে পিছলে যাবে।
আচ্ছা নিয়ে আসুক।
তা আজকে হচ্ছে যে কি কম, আজকে হচ্ছে রান্না হবে হচ্ছে যে বেগুনি চপ, আলুর চপ, আর হচ্ছে যে কলার চপ, আর হচ্ছে পেঁয়াজি, ও কলা ভাজি, বেসন দেওয়া চপ, ওগুলা, আর হচ্ছে যে হচ্ছে বুট, মুড়ি, বুন্দিয়া, এগুলাই এগুলাই তো রান্না হয়।
কলার চপ, আচ্ছা কলা ভাজি, নতুন আইটেম না? ও
তা আমি আগে থেকে পেঁয়াজগুলো ধুয়ে দিছি।
আচ্ছা, আপনার পিস কাটা দেখান, পিস কাটা আগে দেখান ওই আপুর উদ্দেশ্যে। এই যে দর্শক দেখেন, এই হচ্ছে পিস কাটতেছে, আপনাদের একটু কাছ থেকে দেখাই। তো আপনার পিস কাটার অনুভূতিটা কি? মানে চোখ দিয়ে পানি বেরোয় না? মানে চোখ আমি আবার
আমার অনুভূতি পরে আগে আপুটা বলছে যে আমি নাকি পেঁয়াজ খুব চিকন চিকন করে কাটতে পারি, খুব বলে সুন্দর লাগে, আপু বলে ওই রকম কাটতে পারে না। তো এই যে দেখো,
এখানে থন, এখানে থন, এই যে দেখেন।
না আমি এখানে থুচ্ছি।
আচ্ছা আপনি কাটেন, ঠিক আছে, আপনার চোখ যেদিন পানি বেরোয় না।
আচ্ছা ঠিক আছে,
দেখেন ওকে বললাম আমি যে ওর চোখ যেদিন পানি না বাড়ায়, আমার চোখ দিয়ে পানি বেড়াই গেছে। ও পিস কাটলে আর আমার চোখ দিয়ে পানি বেড়ালে, বুঝছেন এই বিষয়টা কি? আমার চোখে পানি ঝরঝর করতেছে, বুঝছেন?
কারণ এটা তো আমার দাদিরা কয় আগেকার আমলেরা, যারা পেঁয়াজ কাটতে পারলে কান দিয়ে চোখ দিয়ে পানি বাড়ায় তারা নাকি বলে খুব ঝগড়াটি।
হ্যাঁ আচ্ছা, ওরে মা, আমার চোখ দিয়ে সত্যি পানি বেড়ে গেছে। আমি ঝগড়াটি, আমার দেখি তা বোঝা যায় না, বুঝছেন?
আচ্ছা আমি আজকে একটা জিনিস দেখনু, যে কোনো দিন পেঁয়াজ কাটি আমি চোখ দিয়ে খালি দর দর করে পানি বাড়ায়, আজকে পানি বাড়ার না কিসব।
কি দেখলেন? আচ্ছা আজকে আপনি দর্শকের সামনে লইছেন, বোঝেন নাই আপনার একটা প্রেস্টিশন আছে না, এখানকার প্রেস্টিশন নষ্ট হয়ে যাবে, তাই এই জন্য পানি বানাই দেন। তো আমরা খাবার জন্য কি কি আয়োজন করি আজকে রেসিপিটা আপনারা দেখতে থাকবেন, পুরো রেসিপির ভিডিওর সাথে থাকবেন, তো দেখাবো সব কিছুই। তো একা কিন্তু শুধু আলিফ রান্না করতেছে না, যেখানে আর একটা বাবুর্চি আছে, সে এখানে ছোলা সিদ্ধ করতেছে। পাতা দিয়ে জাল দিতে দিতে পাতার সাথে মিশে গেছে। কি অবস্থা আপা?
ভালো।
মানে আপনার রোজা থেকে অনুভূতিটা কি? এই যে আপা কথা কইছেন না কে? ভালোতে কথা বলতেছেন না কেন? আজকে রোজা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, আমার তো মনেই হচ্ছে না যে রোজা রয়েছে।
কথা করছেন না কেন?
এমনি।
দর্শক, এই যে এখানে ছোলা সিদ্ধ করতেছে, কেন, কোনো সমস্যা বলতে পারেন?
না, কোনো সমস্যাই না।
এরা মানে সবাই রান্না করতেছে, আমরা আজকে তো কি কি রান্না করি এটা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি নাকি? এই যে অবশেষে ছোলাটা রান্না করছে, আলহামদুলিল্লাহ। আমরা সেই কবে ছোলা খেয়েছিলাম, আবার এক বছর পর ছোলা খাবো। তো আলহামদুলিল্লাহ আবার এক বছর পরে সেই ছোলা রান্না দেখতেছি, খুবই ভালো লাগার বিষয়। তো সবাইকে ইফতারের দাওয়াত রইল, যারা যারা ইফতারের দাওয়াত খেতে চাচ্ছেন আমাদের সাথে, তারা তারা সবাই চলে আসবেন আমাদের সাথে ইফতার করার জন্য। ওয়াও, সেই সুন্দর একটা ছোলার গেরানও বের হয়েছে। আর খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখবেন। আর অবশ্যই আমি একটা নতুন পেজ খুলেছি Lota Parvin নামে, মানে এই ইউটিউবের নামেই Lota Parvin। তো সবাই যায় ওই পেজে ফলো করবেন এবং সাপোর্ট করবেন, ওখানে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটির সাথেই থাকেন। এই যে অবশেষে আমাদের সব কিছুর আয়োজন শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা একটি বছর পর আবারও সেই পবিত্র রমজান পেলাম, মাহে রমজান। আমার পরিবারের সবাই নিয়ে ইফতারি করতেছি, আমার মাও আছে, আমার ছেলে, মানে আর এক বছর একটা সদস্য কম ছিল, এই বছর একটা সদস্য বেশি হয়েছে। খাবারের মধ্যে বসতেছে, পাও দিচ্ছে, মুড়ি ঢালতেছে, এই দেখেন, দেখেন আবার কানসও বেরিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাম ক কি কি?
এই যে এখানে আছে হচ্ছে এটা কাঁচকলার বড়া বানাইছে, আর এটা হচ্ছে আলু না বাগুন।
বাগুন।
তো আমরা যতটুকু পারছি ততটুকু আমরা আলু, এগুলো হচ্ছে ডাউলের বড়া, এখানে বুন্দি আছে, ছোলা আছে আর পাপড় আছে।
আর এগুলো আলু।
আর এই যে সব সাইডের জিনিস এনে আমার ছেলে ওই পাশে আমার মা আছে, মা কিন্তু দেখা মা আছে,
বড় মূল্যবান।
বিটি আমাকে দিছিল ইফতারি কিনে, তো সেইগুলো ই করে তার মার করে সামনে সবাই রোজা রয়েছে, শকিল রোজা আছে, লাকি রোজা আছে, Lota Parvin আছে, আলেফ আছে, আমি রয়েছি।
এটা খাচ্ছি। আমার আরমান বাদে
এক কথায় সকলে আমরা রোজা রয়েছি।
আমার মেয়ে।
আমার আপু হচ্ছে জোসনা আপা, আমাদেরকে আমার মাকে কিছু টাকা দিয়েছিল, কামরুল ভাই ভিডিওতে দেখছেন। তো ওই এইসব সবকিছু আয়োজন ওই আপুর জন্য আমরা কিনে আনছি।
বাবা
আমার ছেলে মা সবাই মিলে, বড় বোন, মানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি।
আমরা তো কিনতে পারিনি।
আমার মা তো আর সেরকম কিনতে পারে না, তো এতগুলো আয়োজন মনে করেন যে সেই আপুর জন্যই সবকিছু, ঠিক আছে। তো আপুকে স্মরণ করে আমরা ইফতার পরিবেশন করছি। আর সবার দাওয়াত রইল, যারা যারা আমাদের সাথে ইফতার করতে চাচ্ছেন তারা চলে আসবে। সেই আমরা যা খাবো আপনারাও তাই তাই খাবেন, তাই না?
আপনাদেরও তাই দেব। হুম।
সে কি আর ওখানে এখানে শরবত আছে, আমরা এক জগ পানির মধ্যে ভিজে স্যালাইন দেবো, কারণ আমাদের এত পানি ছিটাই গেছে যা বলার মতো না।
তিনটে তিনটে
এত রোদ পড়তেছে গ্রামে, আপনার ওদিকে কিরকম রোদ পড়তেছে?
লাল জগ তো তাই বোঝা যাচ্ছে না।
তো আমাদের পরিচালকের থেকে কিছু শোনেন আপা, সাংবাদিক।
আমরা
হ্যাঁ ভাই বলো।
কামরুল ভাই তো দাওয়াত দিছে কালকেই।
পানি পানি থো আমার।
তা আজকে দ্বিতীয় দিনের রোজা আপনাদেরকে কে কার কাছে কিরকম লাগলো, কার কাছে কেমন লাগলো জানাবেন।
প্রথম রোজায় কচুঘাটা খাইছিলেন কেউ ভাই?
আমার কাছে ইনশাল্লাহ রোজা খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বারবারই তো বলতেছি। তো যারা যারা
প্রথম তো কচু কাটা খাইছিলি না, এই সেই
না মানে ওসব কথা বাদ দে, তো ভাইদের দাওয়াত দিলাম, বড় ভাইদের। তো আপনাদের সাথে একদিন ইফতারি করব। তো মামুন ভাই, কামরুল ভাইদের তো দাওয়াত দিই, কিন্তু কেউ আসে না। মামুন ভাই তো ভুলেই গেছে, ঠিক আছে।
আমার পানি কিনে আগে তো কামরুল ভাই তাও আসে একটু।
তো যাই হোক, আপনার সাথে মাখানোর পরে আবার দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দর্শক, সবকিছু একসাথে মিক্সার করে দিচ্ছে, কিছু কিছু রাখি দিয়েন, বুঝছেন, খাবো নে পরে।
দেই মুড়ি।
এই যে মুড়ি, মুড়ি, এই মুড়ি তুললেন, দাও তো মুড়িটা, মুড়িটা দাও। এই যে দেখেন কি, এই যে হ্যালো, আজকে খুব ভালো, খুব ভালো দিন গেল, তাই না?
কি?
ইনশাল্লাহ খুব ভালো দিন।
আশা করি কালকেও ভালো দিন যাবে।
আশা করি প্রত্যেকটা রোজায় যেন আমাদের সবার ভালো যায়। তো সবচাইতে মিস করি প্রবাসীদের, প্রবাসী আপু ও ভাইয়াদেরকে, কারণ তারা আমাদের মতো মা বাবার সাথে ঈদ করতে পারে না, মানে ঈদ বলেন রোজা বলেন কোনো কিছুই করতে পারে না।
আমার তুলে দেয় তাহলে আমি পাপড়
যাই হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া, দুটি পাপড় দিয়ে দেন, দিবেন না?
দেন।
দেন।